বাইকার বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই আমরা প্লাগ কোন প্লাগটা ব্যবহার করব, কোন প্লাগটা আমাদের বাইকের জন্য সবচেয়ে বেস্ট হবে। দেখেন, আমি আজকে যে প্লাগটা দেখাবো এই প্লাগটা খুবই ভালো মানের প্লাগ এবং আপনার লংজিভিটি যাবে, ঠিক আছে? যে ডেনসো প্লাগ যারে বলে, আর যেটা লাগানো আছে এই যে এটা হচ্ছে আপনার এনজিকে। এনজিকে প্লাগটাও ভালো, কিন্তু যে ডেনসো যে প্লাগটা ওটা CBR বাইকের, ওটা রেডিয়াম প্লাগ, ঠিক আছে? রেডিয়াম প্লাগ, এই যে প্লাগটা, এই প্লাগটা কিন্তু খুবই ভালো মানের এবং এই প্লাগটা যদি লাগান তাহলে পারফরমেন্সটাও অনেক সুন্দর পাবেন, অনেক ভালো পারফরমেন্স পাবেন, ঠিক আছে? আপনারা যদি এই প্লাগটা ব্যবহার করেন আপনারাই বুঝতে পারবেন যে আপনার বাইকের পারফরমেন্স আগের চাইতে আরো উন্নতি হয়েছে, ঠিক আছে? তাহলে আপনি এই প্লাগটা ব্যবহার করেন। আর এই প্লাগের দামটাও বেশি না, আপনি যদি কোনো শোরুমে যাই নেন, হোন্ডার শোরুমেই পাবেন। বাইরে থেকে কিনতে গেলে একটু বেশি দাম নিবে এবং শোরুম থেকে যদি কেনেন তাহলে কম দামে পাবেন, 380 টাকা দাম, ঠিক আছে? তাহলে বেশি বেশি শেয়ার করেন আর আমার পাশে থাকেন, আর অবশ্যই নামাজ পড়বেন আপনারা, আর তাহলে আপনার যে কাজগুলো ইনশাল্লাহ সহজ হয়ে যাবে, আল্লাহ কাজগুলো সহজ করে দেবে, ঠিক আছে? তাহলে ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আর বেশি বেশি শেয়ার করবেন, পাশে থাকবেন।